সরস্বতী পুজোতে তো সবার বেরোনো হয় না, তো আমরা ঠিক করেছি আমরাই বেরিয়ে আপনাদের দেখাবো ইন্টারেস্টিং মণ্ডপ কোনগুলো। শুধু তো স্কুল কলেজ নয়, বারোয়ারি পুজোও হয়। যেরকম এইখানে যেখানে আমি এসেছি সেটা young boys club, Srinath Mukherjee lane. এখানে কি ইন্টারেস্টিং জানেন, পুরো প্যান্ডেলটা 1.5 কেজি খবরের কাগজ দিয়ে তৈরি হয়েছে। মানে টপ টু বটম শুধু খবরের কাগজ। যেখানেই যা দেখছেন, দেখুন দেয়ালে যে ইনস্টলেশনগুলো রয়েছে সেগুলো খবরের কাগজ দিয়ে তৈরি, ফেলে দেওয়া খবরের কাগজ। ওরা যেটা বলছেন ফেলনা, আসলে কোনো কিছুই ফেলনা নয়। এই যে এখানে দেখছেন যে বিন রয়েছে, ডাস্টবিন, যেখানে সমস্ত জিনিস আমরা ফেলি, সেই জিনিসগুলো ফেলি, কিন্তু সেগুলো যে এরকম একটা প্যান্ডেল হতে পারে সেটা প্রমাণ করে দেখিয়েছে এই ইয়াং শিল্পীরা। ইয়াং শিল্পীরা বলছি কারণ ওদের মধ্যে থেকেই ওরাই কিন্তু কাজটা করেছে। অর্কদীপ, তোমরা কাজ করেছো সবাই মিলে, এই কত কেজি, 1.5 কেজি খবরের কাগজ লেগেছে, কিন্তু ফেলনা কোথায়? তো একটা ফেলনা জিনিস দিয়ে এরকম একটা প্যান্ডেল হয়ে যায়, তো ফেলনা কোথায়? ফেলনা মোটেও না।
ফেলনা বলতে মানে আমার কাছে হচ্ছে, আমি যখন দেখেছিলাম যে খবরের কাগজটা প্রতিদিনকার 24 ঘন্টা যাওয়ার পরে সেই দিনের খবরের কাগজটা ফেলনা রূপে রূপান্তরিত হয়ে যায়। তো সেটাই আমার কাছে মূল ভাবনা ছিল যে সেই খবরের কাগজটা দিয়ে কিছু সৃষ্টি করব। তো সেই সৃষ্টির খোঁজেই এইখানে এই খবরের কাগজ দিয়ে এত সুন্দর একটি।
অনেক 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 দিন লেগেছে না?
হ্যাঁ, প্রায় 2 মাস লেগেছে করতে।
আচ্ছা, কি কি রয়েছে এখানে? দেখছি পাখি স্ট্রাকচার রয়েছে।
এখানে পাখি আছে, এখানে কচ্ছপ আছে, মাছ আছে, বাটারফ্লাই আছে, অনেক কিছু আছে প্যান্ডেলের ভেতরে।
এত কাগজ কোথা থেকে পেয়েছে? না, নিশ্চয়ই এই কাগজ সংগ্রহ করে রাখা। বাড়িতে কাগজ রাখার চল এখন প্রায় উঠেই গিয়েছে, কিন্তু বাড়ির মহিলারা যারা আছেন তারা তবু একটু যত্ন করে রেখে দেন। কাগজ কি রেখে দেন বাড়িতে?
হ্যাঁ, রেখে তো দেওয়াই হয়। আর যেহেতু কাজ করছে আগের থেকেই জানিয়েছিল যে এরকম একটা কাজ করবো, তার জন্য কিছুটা রাখতে হয়েছিল। তারপরে সে কিনেছে, এত কাগজ তো সম্ভব না।
কত কেজি রেখেছিলেন আর কত?
20 কেজি তো ছিল, 20-25 কেজি তো বাড়িতেই ছিলই। তারপর সে যখন শুনেছে যে এরকম করবে, তারপরে একে ওকেও বলা হয়েছে যে কাগজ রেখে দেবে, লাগবে এরকম প্যান্ডেলের জন্য।
আচ্ছা, না মানে যারা কাগজ ভাই বিক্রেতা যারা আছেন তাদেরকে ধরে।
হ্যাঁ, তাদের কাছেও কিনেছে।
নিজেদের বাড়িতে তো কাগজ নেওয়া হয়, সেগুলো সংগ্রহ করে রাখা হয়েছিল আর কি। আমাদের যা যা মেম্বার ছিল তারা সবাই মোটামুটি কাগজ রেখে দিচ্ছিলো আর কি।
আচ্ছা, ভেতরে একটুখানি ঢুকি, ভেতরে ঢুকি। শ্বেত শুভ্র, শ্বেতা বলা হয় সরস্বতীকে।
সেটাও কিন্তু কাগজ দিয়ে তৈরি।
আমাদের প্রতিমাটির বিশেষত্ব হচ্ছে এই বছর আমরা প্রতিমার যে কাগজটি সেটা ইটালি থেকে আনা ফ্যাব্রিয়ানোর রোল, এবং সেই ফ্যাব্রিয়ানোর পেপারটিকে দিয়েই পুরো প্রতিমাটি তৈরি করা হয়েছে, যাতে প্রতিমার সেই বাইন্ডিং এবং প্রতিমাটির সেই কনস্ট্যান্ট যে পেপারটিকে ধরে রাখা ময়েশ্চার লাগার পরেও, তো সেটাই আমাদের মূল ভাবনা ছিল যে সেই কাগজটিকে দিয়েই প্রতিমাটিকে তৈরি করা।
পেপারের দাম কত?
এই পেপারটির দাম প্রায় ১৫ হাজার টাকা মার্কেট ভ্যালু ধরলে। তো হ্যাঁ, এখানে পাওয়া যায়, কয়েকটা জায়গায় কিছু দোকানেই বিক্রি করা হয়, তো সেখান থেকেই খোঁজ করে পেপারটিকে কেনা।
আচ্ছা, এখানে পাওয়া যায় না নিয়ে এসে? এটা মোটেও ফেলনার নয়, এটা মোটেও ফেলনা নয়। বা ইটালি থেকে আনা প্রতিমার স্বাভাবিকভাবেই অমূল্য, মূল্য হয় না। এখানেও প্রতিমা কিন্তু কাগজ দিয়ে তৈরি হলেও তার দাম কম নয়, মোটেও ফেলনা নয়। তবে এটা বলতেই হচ্ছে যে ফেলনা বলে এই যে এত খবরের কাগজ দিয়ে এরকম থিম তৈরি করা যায়, সেটা বারবার এই সরস্বতী পুজো, দুর্গা পুজোর থিমকেও চ্যালেঞ্জ করতে পারছে। সেলিব্রিটিদের বাড়িতে পুজো হয়, অনেক বড় বড় জায়গায় পুজো হয়, কিন্তু পাড়ার কোণে ডাকের সাজের যে ঠাকুর, তার সামনে পাড়ার সবাই মিলে পুষ্পাঞ্জলি দেওয়ার ফিলিংটাই, অনুভূতিটাই একেবারে আলাদা। সেই অনুভূতিটা তুলে ধরার চেষ্টা করছি আমরা। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে পুষ্পাঞ্জলি দিচ্ছেন সবাই মিলে পাড়ার প্যান্ডেল এবং ডাকের সাজের ঠাকুর প্রতিমা। এই যে পাড়ার, আপনি বলছিলেন যে ছোট ছোট পুজো, দিদি ছোট পুজো বলছিলেন, কিন্তু এই ছোট পুজোতে পুষ্পাঞ্জলি দেওয়ার আনন্দটা কত?
অনেকটাই আনন্দ, কারণ আমরা সবাই একসাথে পুরো পাড়া সবাই লোক মিলে একসাথে পুষ্পাঞ্জলি দিচ্ছি, একটা গেট টুগেদার হচ্ছে, এটাই একটা বড় আনন্দ নিজের মধ্যে। ছোট পুজো এই কারণে বলছিলাম, সবাই তো একটা থিম টিম মেনটেন করে একটা পুজো করে, আমাদের তো ছোট্ট প্যান্ডেলের মধ্যে একটা পুজো হচ্ছে।
কিন্তু প্রতিমা তো দেখছি সুন্দর, ডাকের সাজ।
হ্যাঁ, ঢাকের সাজে প্রতিমা হয়েছে, খুবই সুন্দর প্রতিমা, টানা চোখ একদম।
অনেক বড় বড় মণ্ডপে ঠাকুর দেখেছেন, আমরা ঠিক করেছি রাস্তায় ঘুরতে ঘুরতে যেগুলোতে নজর আটকে যাবে সেরকম মণ্ডপ দেখাবো। যেরকম এখানে এসেছি, এই যে জায়গা দেখতে পাচ্ছি যে ছোট্ট সুন্দর মণ্ডপের মধ্যে থিম তৈরি করা হয়েছে। সেই থিমেতে কুড়ে বাড়ি রয়েছে, কুড়ে ঘরে থাকেন সরস্বতী দেবী। এই যে দেখুন কুড়ে বাড়ি, কুড়ে বাড়িতে বীণা পড়ে রয়েছে, কিন্তু বিনা সরস্বতী কোথায় গেলেন? সরস্বতী রয়েছেন এখানে। সরস্বতী এগিয়ে এসেছেন, হাতে তার বই, সেই বই, আর ওইদিকে গ্যাস লাইটের আলোতে বিদ্যাসাগর মশাই বসে পড়ছেন।
এ দিয়ে কি বোঝানো হচ্ছে জানি না, কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর লাগছে। আমার যেটা মনে হচ্ছে যে শিক্ষা, তখনকার শিক্ষা, এখনকার শিক্ষা ব্যবস্থা, এগুলো নিয়ে কথা বলার চেষ্টা করছেন এনারা। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে যারা থিমটা করেন, বড় বড় শিল্পীরা হন, এখানে যিনি সাজিয়েছেন এত সুন্দর করে প্রতিমা, থিম, মাঠ জুড়ে, তিনি কিন্তু একজন মুখোশ শিল্পী। তিনি সান্টা ক্লজ সাজেন, তিনি গান করেন, তিনি অনেক সময় মিকি মাউস সাজেন। আপনি থিমটা করেছেন বাপিদা?
হ্যাঁ, আমি বাপিদা। যাই হোক,
কি কি আপনি কি কি করেছেন এখানে থিম দেখছিলাম।
এখানে আমি থিমটা করেছি। এখনকার বাচ্চারা দেখবেন ছোটো থেকেই মোবাইল ধরে, সেই মোবাইলের এত বেশি হয়ে গেছে পড়াশোনা বাদ দিচ্ছে। এবং আমরা সরকারি স্কুল ছেড়ে বেসরকারি স্কুলে বেশি দিচ্ছি, ইংলিশ মিডিয়াম এ দিচ্ছি এইগুলো। এখন কিন্তু সরকারি স্কুল এখন খুব ভালো ভালো স্কুল হয়ে গেছে, সেইগুলোকে আমরা দাম দিচ্ছি না। কিন্তু এখন প্রত্যেকটা স্কুল থেকে আমরা বই পাচ্ছি, খাতা পাচ্ছি, পেন পাচ্ছি, তাও আমরা সরকারি স্কুলে যেতে চাইছি না। তাই আমি বলছি, আগে আমাদের বিদ্যাসাগর মহাশয় এত কষ্ট করে গ্যাস লাইটে রাস্তার ধারে বসে পড়াশোনা করেছে, সেই পড়াশোনার দেখে মা সরস্বতী তাকে বিদ্যা দান করছেন। আপনি দেখুন, আমি সেই থিমটা করেছি। এবং হাঁস দেখুন, তার বাহন, সেই হাঁস কিন্তু মাকে পেন দান করছে।
আর ওইদিকে যেগুলো রয়েছে,
এদিকে আছে আপনার পান্থশালা, যেটা বলি আমরা, আগেকারে গাছের তলায় পড়ানো হতো, সেই জিনিসটা আমি করেছি।
আচ্ছা, যেমন শান্তিনিকেতনে যেমন আছেন।
হ্যাঁ।
এদিকে দেখুন তুলসী মঞ্চ, তুলসী মঞ্চের সামনে দিয়ে যাচ্ছি, এতটা সুন্দর যে মনে হচ্ছে প্রণাম করে যাই, প্রদীপ জ্বলছে। আর ওইদিকে ক্লাস নেওয়া হচ্ছে, গাছ তৈরি করা আছে, গাছের তলায় অ আ হ্রস্বই দীর্ঘই পড়াচ্ছেন মাস্টার মশাই। আর এই পাশে কি, এই পাশে এটা আমি আর শিল্পীর কাছে জিজ্ঞেস করলাম না। আমার যেটা মনে হচ্ছে যে এই সমস্ত কিছু দেখার পরে কালিদাস গাছের ডালে যে ডালে বসে আছেন সে ডালেই তিনি কাটছেন। অর্থাৎ যদি এখনই আমরা নিজেরা শিক্ষা নিয়ে সচেতন না হই তাহলে কিন্তু কালিদাসের দশাই হবে। সুন্দর থিম না? সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.